WB news ইন্ডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। দিনহাটা গাঁজা পরিবহনের চেষ্টা ব্যর্থ, 30 কেজি গাঁজা সহ আটক মোটরসাইকেল। গর্ভডাঙ্গায় একটি নম্বর প্লেটবিহীন মোটরসাইকেল থেকে 30 কেজি গাঁজা উদ্ধার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। এই তথ্য নিশ্চিত করতে পুলিশ এদিন অবৈধ গণ্য পরিবহনের সন্দেহে মোটরসাইকেলটি আটক করা হলেও চালক ও পিছনের আরোহী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হন। একটি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গর্ভডাঙ্গায় নাকা চেকিং চালায় পুলিশ। একটি সন্দেহভাজন নম্বর প্লেটবিহীন মোটরসাইকেল থামানো হয়, তবে নামানোর পরেই চালক এবং তার পেছনের আরোহী দ্রুত মোটরসাইকেল ফেলে রেখে দৌড়ে পালিয়ে যায়। পরে স্থানীয় এলাকার সাক্ষী এবং দিনহাটার এসডিও অফিসের ডিএসডিসির নির্বাহী ম্যাজিস্ট্রেট স্বরূপ ভট্টাচার্যের উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে মোটরসাইকেলটি তল্লাশি করা হয়। এই তল্লাশিতে 30 কেজি গাঁজা উদ্ধার ও জব্দ করা হয়। ইতিমধ্যে এনডিপিএস আইনের নির্দিষ্ট ধারায় চালক ও আরোহীর নামে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে, এমনটাই অভিযোগ জানিয়েছেন।
সাব ইন্সপেক্টর হরিপ্রধান, ঠিক আছে? তো আপনাদের উপস্থিতিতে উনি একটা গাড়ি যে আটক করেছেন, ঠিক আছে? তো একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন আমাদের স্বরূপ ভট্টাচার্য সাহেব, উনি ডিএমডিসি দিনহাটা এসডিও অফিস থেকে আসছেন। তো আপনাদের উপস্থিতিতে যে গাড়িটা যে আটক করা হয়েছে ওনার দ্বারা, সেই গাড়িটাকে কি আছে না আছে এটা চেক করবে, ঠিক আছে?
দেখবো আমরা।